একটা গ্রামে থাকতো রহিম নামে এক ছেলে। রহিম খুবই মেধাবী ছিল, কিন্তু তার একটাই সমস্যা, সে সব সময় কাজে দেরি করত। পড়াশোনা, বাজার করা, এমনকি নামাজেও দেরি করত। সবাই তাকে বলতো, সময়কে গুরুত্ব দে, কিন্তু রহিম কখনোই গুরুত্ব দিত না। একদিন সকালে রহিম দেখল গ্রামের বড় ঘড়িটা নষ্ট হয়ে গেছে, সময় জানা যাচ্ছে না। গ্রামের লোকেরা কাজ শুরু করতে পারছে না, স্কুলে যাওয়ার সময় ঠিক করতে পারছে না, এমনকি কৃষকরা মাঠেও যেতে পারছে না। সবাই বিপদে পড়ে গেল। রহিম তখন বুঝল, সময় থেমে গেলে জীবনও থেমে যায়। সে দ্রুত গ্রামের কাঠ মিস্ত্রি আর মিস্ত্রি নিয়ে গিয়ে ঘড়িটা ঠিক করলো। ঘড়ি ঠিক হতে গ্রামের কাজ আবার নতুন করে শুরু হয়ে গেল। সেই দিন থেকে রহিম প্রতিজ্ঞা করল, যে সময়কে মূল্য দেয়, সময় তাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যায়। এই ছোট্ট গল্পটি থেকে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে, সেটি হচ্ছে সময় খুব মূল্যবান। একবার সময় নষ্ট হলে আর ফিরে আসে না। তাই প্রতিটি মুহূর্তকে সঠিক কাজে ব্যবহার করা উচিত। এরকম আরও নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।